একটি গরু আমরা দেখি কত নিচে। এই যে ভাইয়া, ভাইয়া কত নিচে?
1,73,000, হাসিল সহ 78, হাসিল সহ 78।
1 লক্ষ, হ্যাঁ, আশিল সহ 78, 1 লক্ষ আশিল সহ 78। চমৎকার এক ষাঁড় গরু আশুলিয়ার হাটে, অসাধারণ।
জিজ্ঞাসা করেন কোন জায়গা থেকে আইছে।
কোথা থেকে আসছেন আপনারা?
ক্যান্টনমেন্ট মানিকদি।
ক্যান্টনমেন্ট মানিকদি থেকে আশুলিয়ার হাটে 1,73,000, 1,73,000।
1,73,000। দাম চাইছিল 2,20,000।
চমৎকার গরু। ভাই কত নিচে? কত? হ্যাঁ, এই যে গরু আসতেছে, দেখি কত নিচে। ভাই কত?
1,70,000।
1,70,000, 1,70,000, 1,70,000। চমৎকার মহিষ। ভাই কত? কত? 1,25,000, 1,25,000। দেখুন 1,25,000 টাকা আশুলিয়ার হাটে, 1,25,000, 1,25,000। আমরা ভাই, ভাই কত? ভাই কত নিচে?
25।
1,25,000, 1,25,000, 1,25,000 টাকা। চমৎকার একটি গরু, 1,25,000 টাকা আশুলিয়ার হাটে। এই যে বড় ষাঁড় গরু, দেখি ভাইরা কত নিচে। ভাই কত কিনছেন?
210।
210, 210। দেখতেই পাচ্ছেন 210 আশুলিয়ার হাটে, 2,10,000 টাকা। এই যে দেখছি ভাইয়া কত নিচ্ছে দুইটা?
এটা 5,12,000।
হ্যাঁ,
5,12,000।
5,12,000 দুটি। এই যে দেখুন আশুলিয়ার হাটে দুটি কাটে 5,12,000 টাকা, 5,12,000। দেখুন ভালো করে। আশুলিয়া নামটা স্পষ্ট করে এই যে ট্রাক করছে, দেখি কত নিচে, দেখি ট্রাক করছে, ট্রাক। এই যে দেখুন উঠছে, আমরা দেখি। ভাই কত?
70।
70,000, 70,000, 70,000। দেখি এটি দেখি ভাইরা কত কিনছে। ভাই কত নিচে? 1.5 লক্ষ টাকা, 1,50,000, 1,50,000। এই যে আসছে ভাই, দেখি দেখি চমৎকার একটা ষাঁড় গরু। ভাই কত নিচে?
2,25,000।
2,25,000, 2,25,000, 2,25,000। এই যে সুপ্রদর্শক আমরা দেখি চমৎকার গরু। ভাই কত নিচে?
1,06,000।
1,06,000 টাকা, 1,06,000 টাকা। চমৎকার একটি ষাঁড় গরু। আপনারা দেখুন তারা ক্রয় করছে 1,06,000 টাকা, 1,06,000 টাকা। দেখুন 1,06,000 টাকা আশুলিয়ার হাটে এই মাত্র দেখতে পাচ্ছি গরুটি 1,06,000 টাকা। কোথায় যাবে ভাইয়া?
এখানে প্রত্যাশা প্রত্যাশা।
হাটে না? দাম চাইছিল কত?
দাম চাইছিল 1,20,000,
1,20,000। আপনার কত বলছিলেন তখন?
1,05,000,
1,05,000। দর দর সর্বশেষ 6,
1 লাখ বলছি, 1 লাখ থেকে উঠতে উঠতে 1,06,000 পর্যন্ত।
1,06,000। সুপ্রিয় দর্শক, আমরা দেখলাম আশুলিয়ার হাট থেকে এই যে গরুটি ক্রয় করেছেন 1,06,000 টাকা। দেখুন, এই যে দেখুন চলে যাচ্ছে 1,06,000 টাকা। দেখুন চমৎকার একটি ষাঁড় গরু, আমরা দেখি এটি কত নিচে জানবার চেষ্টা করি। ভাই কত নিচে?
1,10,000।
1,10,000। মাশাআল্লাহ, 1,10,000 টাকা। 1,10,000। ভালো তো নিচে। এই যে চমৎকার একটি গরু দেখি ভাই কত নিচে?
1,30,000।
1,30,000, 1,30,000 টাকা, 1,30,000 টাকা, 1,30,000, 1,30,000 টাকা, 1,30,000 টাকা। শুভ দর্শক দেখতে পাচ্ছি ভাই ছাগল কত?
51,000।
51,000 টাকা, 51,000। এই যে ভাইরা গরু কিনছে কত? 1,84,000, 1,84,000।
আপনার কি রিপোর্টার?
এই যে দেখুন ভাইয়া চমৎকার একটি গরু দেখি কত নিচে। ভাই কত নিচে? কত?
40, 1,40,000।
1,40,000, 1,40,000। দেখুন 1,40,000 টাকা। দেখুন আমরা দেখতে পাচ্ছি এক আপু কোরবানি গরু দরদাম চলছে, ছবি তুলছেন। দেখি এটা কত দাম চাচ্ছে।
বেচা হয়েছে 5.5 লাখ।
হ্যাঁ 5.5,
হ্যাঁ, দুইটা
5.5। দুটো কত?
5.5 লাখ।
5.5। কেন নিচে
আমাদেরই আমাদের
আমাদের? আচ্ছা আচ্ছা আচ্ছা, 5.5 লক্ষ টাকা। দেখুন এই দুটি বিক্রি হলো। সাড়ে মুরব্বি,
আমার দাদা হয়।
আচ্ছা আচ্ছা, মুরব্বিদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কত কিনছেন দুইটা?
5.5 লাখ।
5.5 লাখ, 5.5 লাখ টাকা। দেখুন 5.5 লাখ টাকা আশুলিয়ার হাটের কোরবানির গরু। দেখতেই পাচ্ছেন এই যে চমৎকার দুটি ষাঁড় গরু, 5.5 লক্ষ টাকা, 5,50,000।
সুপ্রিয় দর্শক, আশুলিয়া হাটের কোরবানি গরু বিক্রি আমরা দেখতে পাচ্ছি এইমাত্র ভাইয়েরা গরু ক্রয় করছে। আমরা একটু জানিয়ে কত টাকায় নিছেন ভাই? কত?
এটা নিলাম 2,65,000 টাকা।
2,65,000 টাকা আশুলিয়া হাট থেকে। এই যে দেখুন গরুটি, চমৎকার একটি দৃষ্টিনন্দন ষাঁড় গরু, অসাধারণ। কত দাম চাইছিল?
3,20,000।
3,20,000। 3,20,000, 3,20,000 দাম চাইছিল, কিন্তু আপনি কত বলছিলেন?
আমি নিচ্ছি এটা 2 লাখ 65।
নিছেন না ওই সময় কত বলছেন ফার্স্ট?
ফার্স্ট বলছিলাম 2.5 লাখ টাকা,
2.5 লাখ। তারপর
তারপর 2,65,000 টাকায়।
শেষ পর্যন্ত দর কষাকষিতে 2,65,000 টাকা। চমৎকার একটি ষাঁড় গরু। কোথায় যাবে এটা?
এটা এই যে শ্রীখন্ডিয়া পাশের গ্রামে টঙ্গাবাড়ি, রাশিদ শিকদার।
আপনার নাম কি? রাশেদ শিকদার। আশুলিয়ার হাট থেকে 2,65,000 টাকায় ষাঁড় গরু নিয়েছেন। চমৎকার একটি ষাঁড়, অসাধারণ দৃষ্টিনন্দন একটি ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি আশুলিয়ার হাটে এই মুহূর্তে বেচা কিনা। দেখুন আর এক ভাইয়া গরুর দরদাম করছে, আমরা একটু জানি ভাইয়া দাম কত বলছেন। দেখতেছে দুইটা গরু, দাম করছেন ভাইয়া?
না, এটা আমারই গরু, আমার নিজস্ব গরু, আমার ছোট ভাইয়ের।
হ্যাঁ,
তো এখানে আসছি, কিনতে আসছি। এখন দেখা যাক কত কি হয়।
কিনতে আসছেন, পছন্দ হয়েছে?
পছন্দ তো অবশ্যই পছন্দের গরু সব।
কিরকম দাম চাচ্ছে?
দাম সীমিত, মানে আয়ত্তের মধ্যে।
আয়ত্তের মধ্যে আছে।
যারা বড় গরু কোরবানি দিবেন তারা কোরবানির মধ্যে তো টাকা বেশি লাগতেই পারে, স্বাভাবিক। তো ব্যাপারীদেরও দেখতে হবে, ক্রেতারও বুঝতে হবে, দুইটাই স্বাভাবিক।
শুভ দর্শক, তার পরিচিত ব্যাপারী, তাই তিনি বলছেন যে এই যে দেখুন কোরবানির গরু কত নিছে ভাই? কত? 31। 1,30,000। দেখুন 1,30,000 টাকা, 1,30,000। এই যে আরেকটি আসছে, জানতে চাই, একটা আছে, দেখি কত নিচে, কত? 1,30,000। এটাও 1,30,000 টাকা। দেখুন 1,30,000, 1,30,000।
1,30,000, 1,30,000। জিতছি ভাই, জিতছি।
দেখতেই পাচ্ছেন এখানে আমরা একটু আগে যে দেখি কিরকম দরদাম চলছে।
আমি একটা কথা কই, আমার বড় ভাই এগুলো নিব কুরবান দেওয়া বিলা আমার ভাই। না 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 না,
আমি আর পাগল হয়েছি বাপ।
2500 এত দিচ্ছে কেন? আরে ওই যে থাপড় দাও, খালি
হ্যাঁ,
আরে আরে থাপড় দাও, আর থাপড় দাও।
100 টাকা দেবো, আমরা পেটে দেবো। 100 টাকা দেবো, পেটে দেবো বাপ।
এই যে থাপড় দিয়েছে, থাপড় দিয়েছে। আমরা দেখি কত মুরব্বী, কত কত? 28.5, 1,28,500। দেখতেই পাচ্ছেন এই যে গরুটি 1,28,500। চমৎকার, এই মুহূর্তে বিক্রি হলো আশুলিয়ার হাটে
ও ও আজিত বেটা 30,000 দাম মেলা হয়। হ্যাঁ, টেন নিয়েছি যান।
1,28,500 টাকা,
আমি 2 ঘন্টা টাইম দিলাম, টেন নিয়েছি যান। হ্যাঁ, যান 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 যান।
1,28,500। দেখতেই পাচ্ছেন 1.75। এই যে গরু যাচ্ছে 1,28,500, 1,28,500।
এটা নিচে
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছি আমরা, দেখি গরু কত ভাই, কত?
77 77।
77,000 টাকা। দেখুন চমৎকার একটি গরু, 77,000 টাকা, 77,000 টাকা। শুভ দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই যে গরুটি দরদাম চলছে, আমরা একটু দেখি কত দাম বলছে।
81,
হ্যাঁ,
81,
81 চাচ্ছেন না বলতেছে?
180 বলছি।
বলতেছে। চাচ্ছেন কত?
যে 1000 কম 2 লাখ।
ওই গাড়ি আমার বাপ
দর্শক,
ভাই, লিগ্যাল দাম কত আছে?
লিগ্যাল দাম তো এইভাবে তো লিগ্যাল দামের কোরবানির গরু দর কষাকষি, যার গরু তিনি বলতে পারবেন লিগ্যাল দাম কত।
1,80,000 বলছে।
এরা তো খালি দেখবো বেচা কেন।
বললাম 1,80,000 টাকা বলছে।
1,80,000 দিচ্ছে না?
হ্যাঁ, যদি না দেয় ভাই, ওনার যদি না দেয় তো আমাদের কিছু করার নাই।
দেবে না? না না, তত কিছু করার নাই, তার গরু। দেখুন এই গরুটি 1,80,000 টাকা বলেছেন, তিনি চাচ্ছেন 1,99,000। 1,99,000 টাকা চাচ্ছে। চমৎকার একটি গরু। কয় দাঁত? 4 দাঁত। কয় মণ হবে? হ্যাঁ, দেখুন চমৎকার একটি গরু, দাম চলছে, দিচ্ছে না।